খড়গ্রাম এলাকায় অভয়াকাণ্ডের প্রতিবাদ জানিয়ে একটি র্যালির আয়োজন করা হলো। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম এলাকায় অভয়াকাণ্ডের প্রতিবাদ জানিয়ে র্যালির আয়োজন করা হলো মোহাম্মদ কাইফ নামের এক ব্যক্তির উদ্যোগে। এই র্যালিতে অংশগ্রহণ করেছিলেন খড়গ্রাম গ্রামীণ হাসপাতালের বিভিন্ন স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে খড়গ্রামের বাসিন্দারা। মূলত আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের পাঠরত এক জুনিয়র ডাক্তারকে ধর্ষণ করে খুন করার প্রতিবাদ জানিয়ে এবং নারী নিরাপত্তার দাবি জানিয়ে এই র্যালির আয়োজন করা হলো খড়গ্রাম এলাকায় বলে জানা গিয়েছে।
সরকার সমস্ত ঘটনাটাকে আড়াল করতে চাইছেন, তার অনেক প্রমাণ আপনারা পেয়েছেন। আপনারা দেখেছেন যে ওই ডক্টরের খুনের পর ওই হসপিটালের যিনি অধ্যক্ষ, তিনি ফোন করে কোনো ইনভেস্টিগেশন ছাড়াই, কোনো পোস্টমর্টম ছাড়াই বিনা রিপোর্টে বলে দিলেন তার পরিবারের লোককে ফোন করে যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে। আপনারা উপলব্ধি করেছেন? তার মানে কি আপনারা দেখেছেন একজন বিধায়ক ডাক্তার, তিনি 2.5 ঘন্টা ওই হসপিটালে বসে থেকে সমস্তটাকে ধামাচাপা দেওয়ার জন্য তারা তদারকি করেছেন, কিন্তু রাজ্যের জাগ্রত ছাত্র, যুব, মহিলা এটাকে ধামাচাপা দিতে দেবেন না। আগামী দিন আরো বড় লড়াই আন্দোলন শুরু হবে ওই প্রকৃত দোষীদের শাস্তি দেওয়ার জন্য। আর বক্তব্য দীর্ঘায়িত করব না। এখানে আমাদের মিছিল শুরু হবে, মিছিল হবে সুশৃঙ্খল, মিছিলের স্লোগান।